ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। রাঙিয়ে দিয়ে যাও গে এবার, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, তোমার করুণ লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে দোল পূর্ণিমা, দোল উৎসব, সবার মনের মধ্যেই রাঙিয়ে দিক একটা নতুনভাবে রঙের, কি বলবো, সবার জীবনেই নামুক একটা রং, রংময় জীবন, সবার ভগবান সবার জীবনেই রঙিন করে তুলুক, এই প্রার্থনাই ভগবানের কাছে আমি করব। সবাই আজকে মন ভরে আনন্দ করো, সবার জীবনেই লাগুক রং। সত্যি আমাদের জীবনগুলো বড্ড বেরঙিন হয়ে উঠছে, কাজের চাপে হোক, মানসিক প্রেশার হোক, সমস্ত দিকে আমরা প্রচণ্ড পরিমাণে যান্ত্রিক হয়ে যাচ্ছি। সেই যান্ত্রিকতাটাকে কাটানোর জন্য আজকে এই রকম দোল ভগবান প্রত্যেক বছর দেবেন আমাদের জীবনে, এবং প্রত্যেক বছর যেন আমরা সেই দোলটাকে মনের মতো করে সুন্দর করে যেন রাঙিয়ে দিয়ে আমরা এই দোল উৎসবটাকে যেন সত্যি আনন্দ করে পুরোপুরি জীবনটাকে একটা আনন্দ উচ্ছল যেন করে তুলতে পারি, এটাই আমাদের সকলের কাছে, ভগবানের কাছে এটাই আমাদের বিনীত প্রার্থনা থাকুক। যাই হোক, এবার আমি মূল কন্টেন্টে ঢুকি। হ্যাঁ, আজকের কন্টেন্ট হচ্ছে অবশ্যই ফোকলা আর গামলা। সত্যি কত কত কানের মধ্যে আসছে না, হুম, মানে শুনেও খারাপ লাগছে। একটা মহিলা একটা মহিলা কত পরপুরুষে আকৃষ্ট হলে সেই ক্ষেত্রে তার জীবন এই রকম দুর্বিষহ হয়ে ওঠে। তাকে বলতে হচ্ছে আজকে যে সে ইউটিউবের মতো জার্নিটাকেও সে বন্ধ করে দিতে বাধ্য হবে যদি এই রকম জীবন তার চলে। সত্যি কি তার জীবনটা এরকম চলার কথা ছিল? ছিল না তো। তার মাকে বলতে হচ্ছে, তার মাও নাকি পাগল হয়ে যাবে। তার মাকে কাজকর্ম ফেলে দৌড়াতে দৌড়াতে বেরোতে হয়েছিল কিসের জন্য? কেন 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 কেন? এত পুরুষের চাহিদা, এত এত চাহিদা। মানুষ কি পুরো জিনিস যতকাল বেঁচে থাকে সমস্ত জিনিসকে মানুষ পারফেক্ট পায় এই জীবনে? না।
ওই তুমি খাও নাই?
মানুষ একই জীবনে তার যত কিছু চাহিদা তার মনের মধ্যে চাওয়া পাওয়া সে কিন্তু পায় না। সত্যি এটা কিন্তু আমাদের কাছে ধ্রুব সত্যি কথা। এই যে আমরা যারা মেয়েরা যারা বিবাহিত, তারা কি সত্যি আজকে আমাদের যে স্বামী পেয়েছি তারা কি আমাদের মনের মতো সর্বাঙ্গীন একশো থেকে একশো পার্সেন্ট আমাদের মনের মতো? না। যাই হোক, মনের মতো যতটুকুই হোক, যতটুকুই পাওনা আমরা পাইনি, তাই বলে কি আমরা অন্য পুরুষের মধ্যে সেইটুকু খুঁজতে বেরোবো? না। যে মানুষটা আছে তাকে নিজের মনের মতো করে গড়ে তোলার চেষ্টা করব, তাহলেই তো একটা সুন্দর সংসার, একটা সুন্দর পরিবার তৈরি হবে। আবার নিশ্চয়ই আমার স্বামীর মনের মধ্যেও এরকম আছে যে সে তার বউয়ের মধ্যে যতটা চেয়েছিল সে তার বউয়ের মধ্যে হয়তো ততটা পায়নি, কিন্তু যতটুকু পেয়েছে সে ততটুকু নিয়ে তাকে সেইভাবে গিয়ে সর্বাঙ্গীনভাবে তৈরি করার চেষ্টা করে। এটাই তো জীবনের নিয়ম, এটাই তো রীতি। কিন্তু না, আজকে গামলার কাছে সেই নিয়ম বা সেই ইকুয়েশনের সমস্ত কিছু বদলে যাচ্ছে। কারণ সে অনেক অনেক ভালো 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 অনেক বেটার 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 সে ডিজার্ভ করতে চায়, কিন্তু সেই বেটারের নেশায় সে কিন্তু সেই দিকে এখনো পর্যন্ত সাকসেস পাচ্ছে না। তার জন্য তাকে বিভিন্ন পুরুষের আজকে সঙ্গমে যেতে হচ্ছে, হাত ধরতে হচ্ছে। জানি না যে একটা মা তার সন্তান জন্ম দেওয়ার পরে সে মা কি করে তার সন্তান এই রকমভাবে একটা মানে কি বলবো একটা জীবন অন্ধকারের মধ্যে দিয়ে চলে যায়, সেই মা তাকে কোনো রকমের শাসন করে না। আবার শাসন করে না বললেও ভুল হবে, হয়তো বা গামলা তার মায়ের কথা শোনে না, তার মাকে পাত্তা দেয় না, তার জন্যই গামলার আজকে জীবনটা এইরকম নরকময় বিষময় হয়ে উঠেছে। কিন্তু সত্যি কথায় আজকে যে জীবনটার দিকে সে পদার্পণ করতে চাইছে, সত্যিই কি সে তার জীবনে খুব সুখী হবে? যা যা সে চেয়েছিল, ভবিষ্যতে যা যা সে পাবে বলে মনে করছে, সত্যিই কি তার সম্পূর্ণরূপে পূরণ হবে? জানি না, জানা নেই, জানা নেই। তবে একটা কথাই বলবো, যা ছিল তার কাছে সেই জিনিসটাকে সে পা দিয়ে মারিয়ে সে বাড়ি থেকে বেরিয়ে গেছে। জানি না, এখানে অনেক অনেক নাম উঠছে, শুভ থেকে অপূর্ব থেকে ফোকলা দাদার থেকে, ফোকলার পরে হচ্ছে সেবক দাদা, অনেকের অনেকের নাম উঠছে, কিন্তু এখনো পর্যন্ত সেই নামগুলো যেগুলো উঠছে সেই নামগুলোতে এখনো পর্যন্ত শিলমোহর বসাতে পারবো না, বিশেষ করে আমি, কারণ এখনো পর্যন্ত আমার কাছে সেই প্রমাণ আসেনি। আমি ভিডিও টু ভিডিও কথা বলবো, কোনো রকমের ওই গোপন সূত্র বা আমার কাছে সূত্র এসেছে তা ধরে মোটেই করব না। তবে হ্যাঁ, যতটুকু করব ততটুকু আমার কাছে প্রমাণ বেসিস, বিশেষ করে মোবাইলে বা ক্যামেরার মধ্যে যে প্রমাণ আসবে সেই প্রমাণ বেসিস। আজকে কি করে, মানে আমি ভাবি কি করে ফোকলা আজকে একটা মেয়েকে এইভাবে এক্সপোজ করে দিতে পারে। তোমরা জাস্ট একটু শুনে নাও ফোকলা কি কি বলেছে তার ইনস্টাগ্রামে।
আমি আর পরিচয় কি দেবো, যাই হোক, এখন মার্কেটে একটা মানে জিনিস নিয়ে কদিন ভীষণ মানে এ চলবে, আর তার সম্পূর্ণ সূচনা হয়েছে আমার হাত দিয়ে। ঘটনা হচ্ছে কাউকে এতটাই বেশি চাইতাম, তো সে আমার পাশ থেকে চলে গেছে বা সরে গেছে, সেটা আমি মেনে নিতে পারছিলাম না। হিংসাত্মক মনোভাব যেটা, সেটা আমার মধ্যে চলে এসেছে বা এসেছিলো, ঠিক আছে। এখনও বর্তমানে তার প্রতি তার প্রতি হিংসা, মানে হিংসা ঘৃণা, ঠিক আছে, হিংসা রাগ আমার তার প্রতি আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বিগত এগারো তারিখে আমি মানে যার নামে বদনাম করেছি তার বিপরীত পক্ষে যে আইনি লোকজন আছে তাদের কাউকে ফোন করেছি। ফোন করে আমি যাতে সে যাতে বদনাম হয় সেই হিসাবেই জাস্ট, কারণ আমি যদি সত্যি আর এগুলো সত্যি হয়ে থাকতো আমি নিশ্চয়ই আমার আমি যদি এতটাই রিভেঞ্জফুল হয়ে থাকে, আমার প্রুফ থাকলে তো আমি প্রুফই দিয়ে দিতাম তাকে, তাদেরকে। তারা আমার কাছে প্রুফও চেয়েছিল, যেহেতু আমার কাছে নেই কোনো কিছুই, ঠিক আছে। তো কারণ এসব আমি আমার মানে কি বলবো, আমি মেন্টালি ডিসব্যালেন্স এটা বলতে পারেন, মানে হয়ে আছি, এই এখন এমন আছি, কখন পরে কখন কি থাকবো জানি না। এ নিয়ে ছাড়ুন আমার নিয়ে, আমি যাই হোক মানে আমি যাই হোক হোক যাক, ঠিক আছে, তা নিয়ে আমারও মানে মাথা ব্যথা নেই, আপনাদেরও করতে হবে না, আর চাই আপনি আপনারা কেউ করবেন না। এ নিয়ে যেটা বলার জন্য তো আমি করেছিলাম, যত রকম মানে বাজে বাজে ব্লেম তার উপরে দেওয়া যেতে পারে তার উপরে দিয়েছি, ঠিক আছে। এগুলো আমি বলবো না যারা এই জিনিসগুলো ছড়া ছড়া মানে ছড়াচ্ছে তারা মিথ্যে বলছে, তারা মিথ্যে বলছে না, তাদের দোষ দিয়ে লাভ নেই, কারণ দোষটা আমার দিয়ে হয়েছে, আমি করেছি, দোষটা আমার, ঠিক আছে। কিন্তু আজকে আজকে দুদিন আগে বলেছি, আজকে এটা কেন বলছি যে আজকে কি তাহলে সব কিছু মিটে গেছে তার সাথে আমার? অবভিয়াসলি not, মেটার কোনো জায়গাই নেই, আর মিটবেও না, আমি জানি। তো যে জিনিসটা এগাবে না, ঠিক আছে। এবার ঘটনা হচ্ছে এই জিনিসটা চলছে তাদের এই জিনিসটা চলছে আইন মানে লিগালভাবে চলছে, ঠিক আছে। তো এর মধ্যে আমি আমি তো আমার আমি সেই জিনিসটা থেকে বেরিয়ে এসেছি, সেখান থেকে আমার কোনো রকম কোনো কিছু চাওয়া পাওয়ার কোনো কিছুই নেই, ঠিক আছে। অনেকে বলতে পারে মানে যাদেরকে আমার ফোন, তারা হয়তো ভাবতে পারে যে আমি আমাকে কোনো ভয় দেখানো হয়েছে, কোনো কেউ ভয় দেখানো কোনো কিছুই নয়, ঠিক আছে। আমি আমার নিজের মতন মানে ভেবেই ডিসিশনটা নিয়েছি, কারণ আমি আর হয়তো দু তিন দিন বাড়িতে আছি, তারপর তিন চার মাস আমি বাড়িতে থাকবো না, ঠিক আছে। তো আমার এই সব জিনিসের জন্য আমি তো আর সেখান থেকে ছুটে এখানে আসতে পারবো না, তো এইসবের মধ্যে আমি জড়াতে চাই না। আর যে যেমন যার লাইফটা যে যেমন চুজ করেছে সে সেইভাবেই ভালো থাকুক, ঠিক আছে। কারণ কোনোদিন জোর করে কারোর মনে কোনো অধিকার ফলানো যায় না, এটা তো বাস্তব জিনিস। হয়তো এখন বলছি বুঝছি, কারণ সেই সময় উন্মাদের মতন অবস্থা ছিল। তো যাই হোক, সেই জন্য তার নামে কিছু মানে অফেন্সিভ কথাবার্তা আমি অপর পক্ষকে বলে রেখেছি, এটা তাদের দোষ নয়, এটা সম্পূর্ণ আমার দোষ, ঠিক আছে। আমার আমার মানে ভুলেই এইগুলো হয়েছে। তো যাই হোক, আমি মানে আমি বলবো না এর জন্য কেউ ক্ষমা করুন বা কিছুই, আমি ক্ষমা অন্যায় স্বীকারও চাইতে আসিনি, আমি সত্যটাই বলতে এসেছি, ঠিক আছে। আর কি বলবো, আর কিছু বলার নেই। আর আমার ইউটিউব চ্যানেলটা আমি ডিলিট করে দিয়েছি, আর রয়েছে বাকি মানে এই কন্ট্রোভার্সিয়াল জিনিসটা তৈরি হওয়ার পরে যেটা আছে হচ্ছে না আমার একটা ইউটিউব মানে এই ইনস্টা থেকেই মানে আমার খোঁজখবর পেতো, আর তারপরে একটা ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলটা ডিসেবল করে দিয়েছি, বাকি আছে আমার এই ইনস্টাগ্রাম চ্যানেলটা থাকবে। আমি ইনস্টাগ্রাম চ্যানেল দিয়ে আজকে এই ভিডিওটা করছি। দু তিন দিন এই ভিডিওটা সবার কাছে পৌঁছানোর জন্য আমি দু তিন দিন কি দু পাঁচ দিন আমি চ্যানেলটা রাখবো, তারপরে আমি দেখছি আমি চ্যানেলটা যেভাবে হোক আমি চ্যানেলটাও আমি ডিসেবল করে দেবো এই আমার ইনস্টাগ্রাম, কারণ আমার চাই না। কারণ প্রথম কথা হচ্ছে চ্যানেলে আমার আমি এখানে ওই আমার একটা ভিডিও আপলোড করলে দু হাজার পাঁচ হাজার মানুষ হুমড়ি করে এসে দেখে, সেই জিনিসটাকে আমি ফায়দা হিসাবে এটা আমার বলবো না, আমার মহৎ গুণ, আমার দরকার নেই, ঠিক আছে। মানে যে জিনিস সব কিছু যখন ত্যাগ করতে পেরেছি তো এই সবগুলো ত্যাগ করবো, আমার কোনো কিছু নেই। তো এখান থেকে আমি এইভাবেই বিদায় নিচ্ছি। আর আজকে সত্যি কথা আমি এখান থেকে বলে যাচ্ছি, আজকের পর থেকে আমি কোনো রকম কোনো ইউটিউবে আমাকে আমার সাথে যদি দশজনকেও মানে আমার সাথে যুক্ত করে দেয় বা দশজনের সাথে আমাকে বেডে পাঠিয়ে দেয় বা দশ আমাকে জুয়াখোর মদখোর যত রকম নেগেটিভ যাই বলুক, যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার যাই বলুক, আমি কখনো এসে কারোর কোনো কিছুর ক্লারিফিকেশান দেবো না বা কোনো রকম কোনো জাস্টিফাই করবো না যে আমি এটা করিনি বা করি করেছি, বা এরপর থেকে কোনো কিছু হলে তার মধ্যে আমি আর কোনো রকমভাবে ঢুকবো না। এটা আমি বলছি না যে আমি আমার দিক থেকে সেফ সাইড গেম খেলছি বা কিছু, আমি ঢুকবো না এই কারণেই, কারণ যেটা আমার দিয়ে সূচনা হয়েছিল আমি মনে করলাম যে এই জিনিসটা আবার বেশি দিন না, একটা জিনিস ইউটিউবে কতদিন চলবে, এই জিনিসটা দশ পনেরো দিন চলতো, এই দশ পনেরো দিনের আবার ওই সব তার থেকে বড় জিনিস মানে আমি চুপচাপ মজা নেবো, আমি এইসব মানে ফোনের আলাদা থেকে সব কিছু আলাদা থেকে।
ভালো এই মজা নেওয়া না নেওয়ার থেকে আমি বাবা ক্লিয়ার করে দিই ব্যাপারটা অ্যাকচুয়ালি কী ছিল, ব্যাপারটা সবচেয়ে ক্লিয়ার করলাম, ঠিক আছে। তো আর সবাইকে মানে আমন্ত্রণ রইল, আমার নামে যত রকম অভিশাপ দেওয়ার দিয়ে যান, ঠিক আছে, আর কিছু বলার নেই। আর আমার অভিশাপের পরোয়া করি না, কারণ হচ্ছে আমার হারানোর আর কিছুই নেই, ঠিক আছে। তো মানে ভিখারি রাস্তায় ছুটতে পারে এই জন্যই, কারণ ভিখারি হারানোর কিছু থাকে না, এই জন্য সেটাই আমার অবস্থা। সেই জন্য আমি আজকে এই ভিডিও করে আমার দোষটা আমি নিজে স্বীকার করেছি, কারণ এর জন্য যদি যার নামে এলিগেশন দিয়েছি সে যদি কোনো লিগ্যাল স্টেপ নিয়ে আমাকে ফাঁসাতে চায় ফাঁসাতে পারে, আমি তার জন্য রাজি আছি, ঠিক আছে, ফাঁসাতে পারে। আর আমি আমি তাকে বলবো যদি আমার জন্য সত্যি তার লাইফে খুব ক্ষতি হয় এই ভিডিওটা আমার মানে ওই ফোন কলের জন্য, সে আমি তাকে বলবো, রিকোয়েস্ট করবো যে যেন সে আমাকে তার সাধ্য মতন আমাকে শাস্তিটা দেয়। ভাই ভালো থাকবেন সবাই, আর কি বলবো, টাটা, ফর এভার, এবারে ফর এভার, ফর এভার। আমি আর কোনোদিন আর কোনো কিছুর মধ্যে আসবো না, এই আমার শেষ।
পশ্চিমবঙ্গে আজকে ফোকলা বিস্ফোরক একটা মন্তব্য করছে। হ্যাঁ, যাকে সে ভালোবেসেছিল, যাকে সে একটি সংসার থেকে বাড়ি থেকে বের করে নিয়ে এসে তার নিজের করতে চেয়েছিল, সেই এখন সেই মেয়েটি এখন এই ফোকলাকে পাত্তা দিচ্ছে না। তার এখন অন্য নতুন সম্পর্ক এসে বাজছে, জানি না জিম ট্রেনারের সাথেই বাজছে কিনা। জিমের প্রতি তার একটা প্রবল ভালোবাসা জন্মেছে, অগাধ ভালোবাসা জন্মেছে। এখন তার জন্য সে প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠেছে। কে কে কে? আরে আমাদের ফোকলা দাদা ফোকলু। সে এখন এমন বলেছে যে সে ম্যাডামের সাথে যোগাযোগ করে সব কিছু ঢেলে দিয়েছে। রাত্রি দুটোর সময় ম্যাডামকে ফোন করেছে, মা গো মা গো, ও মা, কি করেছো ফোকলা তুমি? হ্যাঁ, শেষে কি না কেস মাসিকেই তোমাকে ফোন করতে হলো, মা গো। যাই হোক, সেখানটায় অনেক বিস্ফোরক বিস্ফোরক মন্তব্য করেছে এবং অনেক কিছু তথ্য সে ম্যাডামের কাছে তুলে ধরেছে, যেটা বুঝতে পারছি। আজকে তো হয়তো ম্যাডাম বলেছেন যে আসবেন, জানি না, তো সেখানে নিশ্চয়ই সবিস্তারে আরও জানতে পারবো। কথা হচ্ছে যে এই যে এখন ফোকলা এরকমভাবে দাবি করছে, ফোকলার কি মনে মানে মনে করা উচিত ছিল না যে একটা বাচ্চার থেকে সে তার মাকে আলাদা করেছে, একটা স্বামীর কাছ থেকে, স্বামীর কাছে পাঁচ পাঁচটা বছর সে কাটিয়েছে, সেই স্বামীকে সে প্রতারিত করে তার কাছে আসছে। যাকে প্রতারিত করলো সে তো তার স্বামী, একটা লিগালি ভাবে সে তার সাথে যুক্ত, পাঁচ বছর তার সংসারে কাটিয়েছে। এই মেয়েটি দুদিন পরে অন্য কাউকে পেয়ে গেলে একে ছাড়বে না, তার কোনো গ্যারান্টি আছে? এটা তো ফোকলার আগে বোঝা উচিত ছিল। এ ফোকলু, কেন বুঝিসনি তুই? হ্যাঁ ফোকলু, হ্যাঁ এখন তোকে নিয়ে কেউ কিছু বললে, কেউ যদি তোকে নিয়ে কারো কার সঙ্গে বেডে শুয়ে দেয়, তাহলে তুই আসবি না ক্যালোরিফিকেশন দিতে। কি দিতে আসবি না? ক্যালোরিফিকেশন। ও মা গো মা, আর পারি না এই ইংরাজিগুলো শুনে, ইনজারি ইনজারিগুলো ক্লিয়ার করতেও আর আসবে না, ক্যালোরিফিকেশন দিতেও আর আসবে না, ও মা গো। কিন্তু কথা হচ্ছে, একটা বাড়ি থেকে বউ ভাগিয়ে নিয়ে এসেছিলিস, কারোর চোখের জল ফেলে, তার স্বামীর চোখের জল ফেলে তার বউকে নিয়ে এসেছিস, হ্যাঁ? কারোর বাচ্চার দুধ থেকে তার মাকে কেড়ে নিয়ে এসেছিলি, সেই চোখের জলের দামগুলো কে দেবে? তোকেই তো দিতে হবে ফকলু। আজকে এই যে দিনটা তুই যেখানে এসে আজকে দুঃখ করছিস, এই দিনটা তো তোর দেখারই ছিল। উপরে ভগবান বলে যদি কিছু থাকে, সে তো তোকে দেখাবেই, সে তো তোকে দেখাবেই। আজকে কেন তোর দুঃখ কষ্ট হচ্ছে? তোর তো সেই দিনই মনে করা উচিত ছিল যে আমি করলামটা কি, এই ধরনের কাজ না। তুই তখন ভেবেছিলিস একটি ইউটিউবার মেয়েকে আমি নিয়ে আসছি, সেক্ষেত্রে তো আমি বসে বসে খাবো, আমার এই রকম কাজ করে, দেহের পরিশ্রম করে বারো চোদ্দো আঠারো ঘন্টা কাজ করে আমার এই এত পরিশ্রম আমার সহ্য হবে না। সেক্ষেত্রে যদি এরকম একটা সুন্দর মেয়ে যদি ইউটিউব করে টাকা ইনকাম করে আমাকে খাওয়ায়, আমি পায়ের ওপরে পা তুলে বসে বসে খাবো। কিন্তু সেটা কি কখনো হয় বল? যেটা ভেবে রাখা হয় সবই কি ভগবান সেই ভেবে রাখার উপরে কাজ কি করেন না? আমরা ভেবে রাখি এক আর ভগবান করান আর এক, সেটা তো ভাবতে হবে। তারপরে তুই মহাদোষে দোষী, তুই একটা পরের বাড়ির বউকে ফুটলিয়ে তার সংসার ভেঙে তুই নিয়ে গেছিস। আজকে এই দিনটা তোর দেখতে হবে না? দেখতে তো হবে। সব দিক দিয়ে তুই প্যাদানি খাচ্ছিস। তুই কি ভাবছিস তুই যাকে এসে কল মানে ফোন করেছিস, যার কাছে রেকর্ড তুলে দিয়েছে, সে তোকে সুস্বাগতম করে উলু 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 করে পুজো দেবে? তুই ওই দিক দিয়েও বাটামের বাড়ি খাবি, তুই এই দিক দিয়েও বাটামের বাড়ি খাবি। দেখিস তার মাঝখানে তুই পড়ে তুই আবার সিরে স্যাপটা না হয়ে যাস, চিরে স্যাপটা সেই ওয়াক্থু তোর মুখে, তোর মতো পুরুষের মুখে। চি, আজকে তুই এসে কাঁদুনি গাইতে বসেছিস। হ্যাঁ, তুই বলছিস যে ভাঙা টিনকে তোর এগেনস্টে লিগাল স্টেপ নেওয়ার। আরে তোর এগেনস্টে তো সবার লিগাল স্টেপ নেওয়া উচিত, সবার, এমনকি বাচ্চার বাবারও নেওয়া উচিত। তুই তার বাড়ি থেকে তার বউকে ভাগিয়ে নিয়ে গেছিস, মনে ছিল না?
মনে ছিল না এই দিনটা তোর দেখতে হবে। গু খেকো, হ্যাঁ, বউ পরের বাড়ির বউ চোর, হ্যাঁ পরের বাড়ির বউ চোর, গুখা গুখা পোদ গুখা ঘাটের মরা। ঠিক হয়েছে, আজকে এই দিনটা তো দেখার ছিল, আজকে তুই দেখবি না, আজকে তোর এই দিনটাই দেখার ছিল, ঠিক হয়েছে। এইবার আসি ভাঙাটি। হ্যাঁ রে, কতগুলো লাগে রে তোর, কত লাগে আগে সেই কথাটা বল। হ্যাঁ, একটা তো বাচ্চা হয়ে গেছে তোর, তারপরেও এত খিদে, মা গো মা, সত্যি। মানে ওই একটা কথা আছে, প্রবাদ বাক্য, পেটে নেই ভাত তোর নাঙের উৎপাত। তো তোর তো পেটে ভাতটা ভালোই জুটছে, তোর তো পেটে ভাত জোটানোর জন্য কাউকে দরকার হয় না, তুই তো স্বনির্ভর, তোর হয়ে যারা গলা ফাট হয়, তুই তো স্বাবলম্বী। তারা আজকে কি বলবে? হ্যাঁ, অবশ্য তারা তোকে বলবে তুই কর, তুই কর, তুই এইরকম নোংরা কাজ করে যা, তুই অন্ধকার জগতের মধ্যে ডুবে যা। তোকে আমরা বলে বলে এরকম সাপোর্ট করে করে আমরা তো আমাদের পয়সাগুলো ইনকাম করে নেবই। সোনা চুরি করেছিস কি না তা নিয়ে তো এখনো পর্যন্ত তারা বলছে তারা প্রমাণ পায়নি, কিন্তু তুই আবার যার কাছে বলার তার কাছে প্রমাণটা দিয়ে দিয়েছিস, তাই না ম্যাডামের কাছে? হ্যাঁ, সবই খোলসা হবে। যাই হোক, তা কথা হচ্ছে এই রকম ভাবে একটা অনিশ্চিত জীবনের দিকে যাচ্ছিস, কোনো না কোনো দিন তো মার্ডার হয়ে যাবি রে গামলা। হ্যাঁ, এই রকম ভাবে শরীরের জ্বালা, আর তোর মা বলছে পাগল হয়ে যাবে। কেন কেন? হ্যাঁ, মেয়ের পয়সা খেতে খুব ভালো লাগছে না, মেয়েকে শাসন করার কোনো বালাই নেই, মেয়েকে প্রোটেস্ট করে যে মেয়েকে আটকে রাখবে সেই সমস্ত কোনো কিছুই বালাই নেই। ছি, এইরকমও মা হয়, এইরকম সন্তান জন্ম দেওয়ার থেকে সন্তান না জন্ম দেওয়াটাই ভালো। ছি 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 ছি। হ্যাঁ, আমি তো বলবো কৃষাণু তার মাকে পায়নি সারা জীবন, অত্যন্ত মঙ্গলের কাজ করেছেন ভগবান। বড় হয়ে যখন তাকে জিজ্ঞাসা করা হবে তার মেয়াকে ওই রকম একটা প্রস্টিটিউট, প্রস্টিটিউটের দিকে তাকিয়ে হাত দিয়ে দেখাবে, সারা জীবনও কৃষাণুকে তার মা না পাওয়াটাই উচিত। প্রস্টিটিউট হয়ে গেছে তো, প্রস হয়ে গেছে, রেড লাইট এরিয়ার মেয়ে হয়ে গেছে এখন ভাঙাটিন। সত্যিই তাই। ছি ছি। একটা স্বামীর সঙ্গে যদিও বা তার মনোমালিন্য ছিল, একটা পুরুষের হাত ধরে সে বেরিয়ে এসেছিল, ঠিক আছে, লোকে তাকে কটাক্ষ করেছে, অনেক করেছে, আরে তার সাথে থাক যাকে এত ভালোবেসে বেরিয়েছিস কমিউনিটি পোস্টে, ভালোবাসা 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 করে করে ভালোবাসি বলে বলে করেছিস, তাকে কেউ কিছু ক্ষতি করুন না, আবার তাকে ল্যাং মারার কি হলো? হ্যাঁ, কত চাই কত, হ্যাঁ, ইস, ছি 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 ছি, ওয়াক্থু, এইরকম সমাজের নরকের কীট দুটোর মুখে ওয়াক্থু।
তবে ভালো হয়েছে, আমি তো বলবো ভালো হয়েছে এই ধরনের জিনিস আমাদের কাছে চলে এসেছে। বাচ্চার বাবা আরো ভালোভাবে স্টেপ নিতে পারবে। আরে ভগবানের মার দুনিয়ার বার, কতবার বাড়বি, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, সেই ধানের এখন কি হলো তার হিসাব নিকাশ। হ্যাঁ, বারে বারে ঘুঘু খেয়ে যাচ্ছে ধান। আচ্ছা হ্যাঁ, সেই ঘুঘুইকে ধরতে গিয়ে সেই যে ধরতে এসেছিল সেই এখন ফান্দে পড়িয়া বগা কান্দে রে। সত্যি বলতেই হচ্ছে, কি লজ্জার কি লজ্জা। পুরো ফ্যামিলিটাই হচ্ছে পুরো নোংরা ফ্যামিলি, পুরো ফ্যামিলিটাই নোংরা ফ্যামিলি। হ্যাঁ, তারা এই রকমভাবে নোংরামিকে প্রমোট করে গেছে, তার মা বাবা দাদা এই রকম একটা মেয়েকে, ছি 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 ছি, ওয়াকথু। তবে সন্দীপকে আমি বলবো সে বেঁচে গেছে, তার জীবনটা সুরক্ষিত, তার জীবনটা এই ধরনের মহিলার থেকে সুরক্ষিত। অবশ্য কি সুরক্ষিত, যাকে আবার বাড়িতে আনছে সে যে কি সে তো সবাই জানে। সত্যি কোনো ভাষা নেই, এই সমস্ত কানে যখন শুনছি না, ও মা গো করে করে মাথা পুরো গুলি মানে ঘুরে যাচ্ছে, মানে রীতিমতো মানে অসুবিধা হচ্ছে এই যে এইগুলো শুনে মেনে নিতে, ডাইজেস্ট করতে। ওয়াকথু। তারপরে আছে ওই বক দাদা, বাপরে বাপ, মানে ও তো চোখ দিয়ে মেয়েদের ধর্ষণ করে, ওই চার চক্ষু পড়ে থাকে না চোখ দিয়ে। যেদিন ওই ওয়ার্ল্ড বলেছিল তার ছবি চেয়েছে, বাপরে বাপ, আমি ভাবছি বাড়িতে তার বউ থাকতে সে আবার অন্য মহিলার ছবি চায়, অমুক করবো তমুক করবো, আরে যাই হোক একটা বাড়ির বউয়ের সে কেন ছবি চাইবে? সেদিন আমি শুনছিলাম আর শুনে শুনে অবাক, একটি মহিলার কাছে আর একজন মহিলার নামে কি সমস্ত বলেছে। ছি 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 ছি। পড়বে জুতোগুলো সুন্দরভাবে সপাটে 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 পড়বে, চিন্তা করবেন না ফোকলা দা, মানে সরি সেবক দাদা, চিন্তা করবেন না। ওই যে সমস্ত কেসে ফাঁসানোর চেষ্টা করছেন ফোকলাকে, আপনি সেই কেসেই নিজে না ডুবে যান, একটু সেইটা চিন্তা করে দেখুন আপনি। ছি, সত্যি আর কিছু বলার নেই, ওয়াকথু। যাক গিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। বাই।